পাকিস্তান ও আফগানিস্তান 48 ঘণ্টার যুদ্ধবিরতি ঘোষণা। সীমান্তে ঘন সংঘর্ষের পর দুই দেশ 48 ঘণ্টার জন্য যুদ্ধবিরতি ঘোষণা করেছে। পাকিস্তান বলেছে, এই সময়রেখায় দুই পক্ষই আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে দেখবে। কিন্তু আফগান তালিবান দাবি করেছে, যুদ্ধবিরতির অনুরোধ পাকিস্তানের পক্ষ থেকে এসেছে। পাকিস্তান দাবি করেছে, আফগানিস্তানের কিছু এলাকায় নির্দিষ্ট বিমান ও ড্রোন হামলা চালানো হয়েছে। তালিবান সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এ ধরনের হামলায় সাধারণ মানুষেরাও নিহত হয়েছে। স্পিন বোলদক অঞ্চলের স্বাস্থ্য বিভাগের তথ্য মতে, সংঘর্ষ ও হামলার ফলে 40 জন নিহত এবং 170 জন আহত হয়েছে। যুদ্ধবিরতির আগেও জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো সীমান্ত সহ বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের উপর হামলার তথ্য সংগ্রহ করছে। পাকিস্তান সীমান্ত গেটগুলো বন্ধ করেছে, বিশেষ করে চামান ও টরকহম সহ কিছু প্রধান পোর্ট বন্ধ রাখা হয়েছে। ফলে দুই দেশের মধ্যে পণ্য চলাচল ও ব্যবসায়িক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে। কূটনৈতিক উত্তোলন ও সম্পর্ক উন্নয়ন চেষ্টা। পাকিস্তান ঘোষণা দিয়েছে, তারা আফগানিস্তানের রাষ্ট্রদূত পাঠাবে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও উন্নত করার লক্ষ্যে। ইতিমধ্যে বিভিন্ন মধ্যস্থ দেশ ও মধ্যস্থতাকারী দেশ যেমন কাতার, সৌদি আরব শান্তি প্রক্রিয়ায় চাপ দিচ্ছে।